গল্পটা নিয়ে কথা বলা যাচ্ছে না, বাট খুব দ্রুত আমরা এটা হয়তো বা স্ক্রিনিংয়ের পরে আমরা বলতে পারবো। But at the same time আমরা বলতে চাই, এটা শর্ট ফিল্মের ডিউরেশন 15 মিনিটের। 15 মিনিট আমরা একটা খুব ইম্পর্টেন্ট গল্প বলার চেষ্টা করেছি। অ্যান্ড এটা অ্যাকচুয়ালি এই গল্পের যে আইডিয়াটা, এটা 15 মিনিট না, এটা বিশাল। তো অ্যান্ড থ্যাঙ্কফুলি ওটা রিকগনাইজ করেছে কান। তো এতটুকুই বলতে চাই। আমরা সবাইকে রিকোয়েস্ট করেছিলাম যাতে ওনারা ওনাদের রেমুনারেশন না নিয়ে আমাদের এখানে কো প্রডিউসার হিসেবে অ্যাড অন হতে পারে। তো ওনারা সবাই কেউ আসলে আমরা টাকা নিইনি, আমরা নিজেরা নিজেদের কিছু টাকা খরচ করেছি অ্যান্ড তারপরে বাকি সবাই আসলে পার্টনার হিসেবে এখানে প্রডিউসার হিসেবে যুক্ত। আমরা তো চাই দেখাতে, ক্যানে দেখানোর পরে ডেফিনেটলি আমরা একটা সময় দেখাতে পারবো। যাচ্ছি 11 তারিখে প্ল্যান, যদি আমরা ভিসা রাইট টাইমে পাই।
না, ভিসা পাওয়া যাবে।
আমরা এখানে সবাই যাচ্ছি, আনিকা যেতে পারছে না খালি, আর আমাদের টিম থেকে আরো দুজন অ্যাড অন হবে, এটা টোটাল 9 জন। জি, অনেক বছর থেকে কাজ করছি, বাট আজকে we really grateful to the government and definitely সংস্কৃতি মন্ত্রণালয় তো ভালো একটা উদ্যোগ নিয়েছে অ্যান্ড আমরা চাচ্ছি এটা it can be the beginning of what we want to be. তো সামনের দিকে আমার ধারণা এটা শুরু হবে অ্যান্ড সামনে যে আমাদের মতো যারা ফিল্ম মেকার্স আছে, যাদের স্বপ্ন আছে, তারা যেন সামনে আরো এগিয়ে যেতে পারে, অলসো গভর্নমেন্ট যারা ব্যাকড আপ হয়, I really hope এটা সামনে ডেফিনেটলি আরো পজিটিভিটি আনবে। অ্যান্ড অবশ্যই ধন্যবাদ জানাতে চাই আমার টিমকে অ্যান্ড ডেফিনেটলি আগেইন সংস্কৃতি মন্ত্রণালয়, thank you so much.